বৃষ্টি থাকবো আরো 4-5।
হ্যাঁ,
আমি রাত্রে যাইতেছি কক্সবাজার।
আজকে
হ্যাঁ, হুট করে ঘুমের তো উঠাইছি। তা তুমি কি ঢাকা? হ্যাঁ ভাই, রাতে যাবো।
ওরা
পরে কইলো তাইলে বাইরে পাও আসতে পারে। সচিবালয় তো আপনার কাছে একটা কোড আইছে, আপনার নাম্বার
না, এখনো আসে নাই।
ওই কোড দেওয়া দিচ্ছে। কত কাহিনী,
হ্যাঁ, এখন নতুন নতুন সিস্টেম করতেছে, ওটিপি আছে।
মন্ত্রীর ইন্টারভিউ তো, কোন মন্ত্রী কে জানে।
হ্যাঁ, আরে সমস্যা নাই।
কইলো প্রেস ক্লাবের ওখানে সচিবালয়ের 4 নম্বর গেটে দেখা রাখ।
ফুটেজ কি লগে লগে লয়ে যাব?
হ্যাঁ, আর আজকে তোমার ড্রাইভে দিতে ভাই, নিকেতন যায় কোথায়
আরে কি আমার উল্টা উল্টা রাস্তা হয়ে যায়।
তোমার যে ভাই ড্রাইভে দেন।
হ্যাঁ, আপনাকে ড্রাইভ দেন, শেয়ার ড্রাইভ দেন, আমি আপলোড।
আরে দুইটা ইন্টারভিউ আর কত দূরে।
তাহলে ওই যা জিনিস পোষায় দিয়ে আসে ভাই, ঝামেলা হয়। আর বৃষ্টির ভিতরে বোঝো না, হুটহাট করে কখন বৃষ্টি যদি আয়া পড়ে পরে
হ্যাঁ, বৃষ্টি আইবো এটা শিওর,
আইবো তো অবশ্যই। এর লেগে তো মনে করো এই যে তাড়াহুড়া করে বেরিয়েছি, এই শুকনা শুকনা চাকরি পোষানোর লেগে। আসার সময় ভিজলে সমস্যা নাই।
জিনিসপত্র বেশি।
হ্যাঁ, নাম ভিতরে পলি নিয়েছি, আমার আমব্রেলা সেট আপ রাখার যে পলি, লম্বা পলি, ওইটা আনছি। ওইটা কালকে পেঁচাই নিয়ে গেছে, কালকের ইভেন্ট ছিল, ওইটা দিয়ে পেঁচাই নিয়ে গেছে। আজকে নিয়ে আসতাম, আমার সচিবালয় ঢুকুন থেকে পেঁচাই নেই।
এখন মনে হয় কি ভাই এত দাম দিয়ে ডিভাইস না কিনা 6D Mark II একটা কিনা পারলে ভালো হতো।
হ্যাঁ,
মাইন্ডে কোনো দামই দেন ভাই, দুটাই কিনতে এত টাকা দেয় এখন মনে হয়।
পেজটারে খাড়া করে বুস্ট মেরা দাও, বোঝো নাই তো, কারণ তোমার তো আছে মোটামুটি।
আপনি এটা কি ভিডিও ছাড়ছেন না দেখলে মিস করবেন।
আর এগুলো বুঝবে না, এগুলো মানুষের শুধু আকর্ষণ বাড়ানোর লেগে, এগুলা আইডি ফলো বাড়ানোর লেগে, বোঝো নাই। আমার ওই ইউটিউবের, হ্যাঁ হ্যাঁ দেখতেছে না, তোমার দেওয়ার আগে পরিমণির একটা ছাড়ছিলাম, ওইটা 11,000 ভিউ হয়ে গেছে।
দেখছে কিছু? হ্যাঁ। আমি আমার একটা হয়েছে বুঝছেন 86,000
হ্যাঁ, তাহলে তো ভালোই। এটা কি আইডিতে না ইয়াতে ইউটিউবে?
ইউটিউব। হ্যাঁ।